আজকে তাহলে ruhi নিজে নিজেই পাম নিচ্ছে। এটাকে কি করব? এমনি করে টিপে দেবো? টাইমার অন করে দিয়েছো? এখানে আবার ও টাইমারও অন করেছে যে দেখবে কতক্ষণ হচ্ছে, দিয়ে নিজে নিজে নিচ্ছে। ওয়ান কাউন্ট করো, one two three four nine ten, হয়ে গেল। ruhi গুড গার্ল হয়ে গেছে, দেখেছো? Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। রুহির শরীরটাও এই তিন দিন ধরে ভালো আছে, তো ওষুধপত্র এখন নিজেই দেখতে পাচ্ছ নিয়ে নিচ্ছে, ওর জন্য আর জোর জার করতে হচ্ছে না, কান্নাকাটিরও কোনো সিন নেই। আর এখন শরীরটা ভালো আছে, আজকে থেকে দেখছি আরও ঠিক আছে। এই জাস্ট ঘুম থেকে উঠলো। আর দুর্গা পুজো গেছে, এবার কিন্তু কালী পুজো। রুহির বাড়িতেই কালী পুজো হয় জানো তোমরা, তার জন্য এখানে আজকে প্যান্ডেল বাঁধতেও চলে এসেছে। সকালে ঘুমই ভেঙেছে আজকে প্যান্ডেল বাঁধা দেখে, ওখান থেকে কিছুতেই যাবে না, রোদের তাপ বিশাল আজকে, কিন্তু এখান থেকে বেশ ভালো দেখতে পাচ্ছে। তোমাদেরকেও দেখাই। এ দেখো এখানে প্যান্ডেল বাঁধার কাজ শুরু হয়ে গেছে, হাতে আর এক সপ্তাহের মতো টাইম আছে। তো বাঁশ বাঁধছে, তো পড়ে যাওয়ার চান্স থাকে, তাই ওইদিকে যাইনি। অনেকবার বললো মা আমাকে ওখানে নিয়ে চলো, ছাদ থেকে কত সুন্দর দেখা যাচ্ছে, এখান থেকেই আমরা দেখি। তবে রোদ থাকলেও শীতের একটা না আমেজ চলে এসেছে। এটা আমাদের বাবা, লাইটটা খারাপ হয়ে গেছে, একটা ভালো লাইট আনতে হবে। দুর্গাপুজোর সময় লাইটগুলো লাগিয়েছিল, একটা দুটো দেখা যাচ্ছে যে খারাপ হয়ে গেছে, বৃষ্টি পড়ছিল তখন প্রচণ্ড, তো একটা দুটো জ্বলছে না, আবার নতুন লাইট নিয়ে আসতে হবে, দিয়ে লাগাতে হবে। ভাবলাম যে দুর্গাপুজোয় লাগানো হয়েছে, আবার কালী পুজোতে লাগানোর ঝামেলা থাকবে না, কিন্তু কালী পুজোর সময় কিনে এনে তারপরে আবার লাগাতে হবে। তো এদিকে মাঝে মাঝে এসেই ruhi একটু খেয়াল রেখে যাচ্ছে যে কতটা কি কাজ হলো দেখি। এত তাপ এখানে যে তাও ওখান থেকে কিছুতেই আসবে না, ওরা বাঁধছে বাঁশগুলো দেখতে ওর ভালো লাগছে। নিজের মাথাটা আবার ধরে বলছে পুরো একদম গরম হয়ে গেছে না মা। একটু বারবার হাওয়া খেতে আসছি, আবার একবার করে দেখাতে নিয়ে যাচ্ছি। চলো একটু ঘরে যাই। কি দেখতে পেয়েছে আবার? গোপাল দাদার প্রসাদ। এই জাস্ট ঘুম থেকে উঠলো, এখন কটা বাজে দেখো, বারোটা বাজতে যাচ্ছে। মিচড়ি গোপাল দাদা তো দেবে না বলেছে আজকে রুহিকে। ruhi কি ওষুধটা খেয়েছিল?
দাও।
দাও। ruhi কি ওষুধ খেয়েছিল?
ওষুধ খেতে চাই না।
ওষুধ খেতে চাও না কেন? ওষুধ না খেলে কি সুস্থ হবে? দেখো তুমি এখন কত ভালো আছো বলো তো। টানাটা তো আছে, আর একটা ওর ওষুধ আছে সকালবেলা, তো ওটা খালি পেটে ওষুধটা ছিল, সেই ওষুধটাকে কিছুতেই খাবে না। দুদিন খুব ভালো মতো খেয়েছে। এটা কি হলো? গোপাল দাদু কি তোমাকে নিতে বলেছিল? বলেনি তো। এটা তুমি নিয়ে নিলে কেন গোপাল দাদার কাছে?
গোপাল দাদা কিন্তু রাগ করে দিয়েছে, কেন তুমি নিয়ে নিলে, দুট্টু কেন করলে? গোপাল দাদা তো বলেনি এখনো নিতে। ওষুধটা খেয়ে নাও, দিয়ে তারপরে গোপাল দাদা দেবে, ঠিক আছে?
না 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 না
কেন, ওটা তো জেলির মতো ওষুধ, তাই না? দাঁড়াও তোমাকে দিই আমি ওটা। এই একটা জুসের মতো ওষুধ, জাস্ট এটা খেতে একদম অরেঞ্জ জুস, সেটাকে খাবে না কিছুতেই। ওর অরেঞ্জ ফ্লেভার জানি না কেন হয়তো পছন্দ নয় অত। কি সুন্দর অরেঞ্জটা খেতে। এবার শীতকাল আসছে, শুধু অরেঞ্জ খাবো আমরা। কত অরেঞ্জ আনবে পাপা দেখবে। তুমি তো অরেঞ্জ খেতে ভালোবাসো, তার জন্য ডক্টর কি করে জানো, বারবার এই অরেঞ্জটাই দেয় তোমাকে, বুঝলে? আর একটু মানে আমি অল্প জল দিয়েছিলাম, এখানে কতটা জল ঢেলেছে দিয়ে বেশি করেছে। এবার সবটা খেতে হবে রুহিকেই। এতক্ষণ বলে বলে যাই হোক ওষুধটা খাওয়াতে পারলাম। এবার কি হবে, তুমি গোপালকে দেখাবে?
এই গোপালকে দেখাই।
ও
এই দেখো সোনা নন্দ বলতেছে দিদি আর কিশমিশ সব খেয়ে নিচ্ছে, দেখো বের করে।
সব খেয়ে নিচ্ছে, আর তোমাকেও তো দিল।
আমি আমি
তুমি নেবে? আচ্ছা নাও, একটা নাও, এবার নিতে পারো। তুমি তো গুড গার্ল হয়ে গেছো, তুমি তো খেয়ে নিয়েছো, এবার দিতে পারো। Thank you বলেছো গোপাল দাদাকে?
thank you.
গন্ধটা দেখো, মিচড়ে দিয়েছে গোপাল দাদা, বাপরে উফ কি একটা দিয়েছে গো গোপাল, প্রসাদ দিয়েছে। নমকর থেকে গোপালের বাসিই ফেলে দিয়েছে। রুহির শরীর তো এখন ঠিক আছে, কিন্তু ঘর বাড়ির অবস্থা প্রচন্ড খারাপ আছে, চারিদিক ছড়িয়ে ছিটিয়ে একসার। ওর শরীর খারাপ থাকলে আমি কোনো দিকেই হাত দিতে পারি না, সেই আর কি ঘরেতে সেটা ফুটে উঠেছে। চারিদিকে রুহির খেলনা পত্র, জামা কাপড় সমস্ত কিছু ছড়ানো। তো আস্তে আস্তে সেগুলো গোছাচ্ছি, একবারে আমিও করতে পারছি না। কাল রাতে অনেকটা গুছিয়েছি, আজকে আবার গোছাবো ভাবলাম, কিন্তু সকাল থেকে এখনো সময় হয়নি, বারোটা বেজে গেছে এইদিকে। আর তার উপরে কালী পুজোও আছে, কালী পুজোর আগে ঘর বাড়ি ঝাড়া পোছা করতেই হবে। তো সেইগুলো সব আস্তে আস্তে করছি, একদিনে সবটা রুহিকে নিয়ে পসিবল নয়, তার জন্য ধীরে ধীরে। কালকে রুহির খেলনার জায়গাটা পরিষ্কার করেছি, অনেক দিন পর এখানটা পুরো গুছিয়ে একদম ঠিকঠাক করেছি। কি খেলবে?
বই পড়বো
বই পড়বে? আচ্ছা পড়বো তো আমরা।
পড়বো
কাল থেকে রুহির স্কুলও স্টার্ট হয়ে যাচ্ছে, আমরা বই পড়বো।
বই পড়বো।
কোন বইটা পড়বো বলো?
নামে সাহসী একটা
চিন্টু নামে সাহসী একটা ওই গল্পের বই পড়বে না স্কুলের বই পড়বে?
বই পড়বো দাও।
আচ্ছা স্কুলের বই আনি। পড়ার বই পড়বো বলে এখন স্টিকার বুকটা দেখতে পেয়েছে, বললো আমাকে স্টিকার বুকটা দাও মা, আমি এটা থেকে স্টিকার তুলবো। এখনো অনেকগুলো স্টিকার বাকি আছে। এই সি এর যে বইটা নিয়েছিলাম না, এটা বেশ ভালো ছিল, অনেক স্টিকার ছিল এর মধ্যে, তো বাচ্চারা বেশ অনেক দিন ধরে খেলতে পারে। এটা নিয়েছিলাম মনে হয় আগের বার যখন পুরী গেছিলাম তখন নিয়েছিলাম, এখনও অবধি ruhi এই বইটা নিয়ে খেলে। আর এখন তো নিজে নিজে স্টিকার তুলতেও শিখে গেছে, আর প্রয়োজনই পড়ে না, নিজেই দেখো তুলে ফেলবে। হ্যাঁ এই দেখো নিজে নিজেই শিখে গেছে। মাম্মামটা বড় হয়ে গেছে না, সব শিখে গেছে। বলো মা। স্নান করে এসে আবার দেখো প্রসাদ নিতে এসছে। সকাল থেকে আজকে কতবার প্রসাদ নিল ruhi? এতবার। আমাকে একটু দিলে না তো? আমাকে একটু প্রসাদ দাও, দাও একটু প্রসাদ দাও।
সব নেবো।
সব খেয়ে নেবে তুমি একাই? কি কি প্রসাদ আছে আর? আসছে একবার করে আর প্রসাদ নিচ্ছে। আজকে মনে হচ্ছে ruhi এই গোপালের ঘর থেকে আর সরবে না গো। সকাল সকাল শুধু আসছে আর একটা করে প্রসাদ নিয়ে যাচ্ছে। একটু যে মুছে দিই মাথাটা, মাথাটা শুকিয়ে নিতে হবে কিন্তু রোদে গিয়ে। হ্যাঁ মা, সাড়ে বারোটা বেজে গেল, দিয়ে ভাত খেয়ে নিতে হবে লক্ষ্মী মেয়ের মতো, তাই তো?
গোপাল পাড় সব রেখে গেছে।
কেন রেগে গেছে ওরা?
এসব প্রসাদ কিনে নিতে।
তার জন্য রেগে গেছে না?
মা, এগুলো কি?
হ্যাঁ, ওটা তো কিশমিশ।
কি লেখা আছে?
কিছু না বাবা, ওটা কিশমিশেরই। কিশমিশটা ওরকম তৈরি করেছিল যখন, তখন ওটা দাগ হয়ে গেছিলো, বুঝলে? দিয়ে গোপাল দাদা তাহলে আজকে কি বললো রুহিকে?
Good girl.
Good girl. কি না
এটা মাখবো।
মাখবো তো, লোশনটা তো মাখতে হবে, নাহলে তো গাটা ফেটে যাবে। তুমি নিজে মাখবে না আমি মাখিয়ে দেবো?
আমাকে
তুমি একটু মাখো, আমি একটু মাখিয়ে দিই, ঠিক আছে?
কোথায়?
তুমি পায়ে মাখো, আমি হাতে মাখিয়ে দিই। ওকেও একটুখানি কাজ করতে দিতে হবে, নাহলে হবে না। সুন্দর করে একটু মেখে নাও। পাগুলো কি ব্যথা তোমার? খুব ব্যথা। নিজে নিজেই মালিশ করছে দেখো, এত ব্যথা হয়েছে পায়ে গো। সারাদিন কত দৌড়াদৌড়ি করে বলো তো? আমি কি একটু টিপে দেবো?
না
তা হবে না, নিজের পা নিজেকেই মালিশ করতে হচ্ছে। হায় রে, একটু যদি মাম্মাম তোমাকে মালিশটা করে দেয় তাহলে কি হবে বলো? হবে না? লাগবে? মা মালিশ করে দিলে বলে ওর পায়ে লাগবে, আর ও নিজে নিজে মালিশ করলে কিচ্ছু হবে না। এই চুলটা এবার রোদে একটু শুকিয়ে নেবে, চলো।
না।
হ্যাঁ, একটু রোদে দাঁড়িয়ে একটু শুকিয়ে নেবে, নিচে যাবে এবার, চলো।
না, নিচে তোলো।
প্যান্ডেলটা হয়েছে কিনা দেখবে আসো, তাহলেই চুলটা শুকিয়ে যাবে জানো। হ্যাঁ, আজকে বেশ রোদটা হালকা হালকা আছে তো, মানে মিষ্টি মিষ্টি শীতকালের মতো একদম।
হ্যাঁ।
হ্যাঁ দেখছো এখনো হচ্ছে প্যান্ডেল, এখনো বাঁধা হচ্ছে, তাই তো? দু সেকেন্ড দাঁড়ালেই চুলটা শুকিয়ে যাবে। এমনি প্রত্যেকদিন হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে দিচ্ছিলাম, কিন্তু আজকে দেখলাম রোদটার অত তাপ নেই, দাঁড়ানো যাবে এখানে। তাহলে চুলটা একটু শুকিয়ে তারপরে নিচে নিয়ে যাব। এখন এখানে উপরটা বাঁধার কাজ চলছে, নিচে স্ট্রাকচারটা মোটামুটি কমপ্লিট।
মা, মা, ওই কি
মাগো ওটা উনুন করেছে, ওখানে রান্না হবে, ভোগ রান্না হবে ওখানে। তুমি লক্ষ্মী মায়ের যেমন ভোগ রান্না করলে সেরকম মা কালীর ভোগ রান্না হবে। নিচেতে আমাদের এখানে উনুন হয়, মাটির উনুন, ওখানেতে ভোগ রান্না হয়। সেই উনুন টুনুন সবই আজকে মোটামুটি হয়ে গেল। মা কালীর মন্দির ঝাড়া হবে, আর তারপরে তো হাতে আর কটা দিন সময় আছে, দেখতে দেখতে কালী পুজো চলে আসবে।
মা কদিকে বার করবে?
না মা, মা কালীকে বার করবে না। মা কালী ওখানেই, আগের বছর নতুন মা এসেছে, আর মা কোথাও যাবে না। তুমি কাঁদছিলে জানো আগের বছর? হ্যাঁ, নিয়ে চলে যাচ্ছে মা কালীকে, কাঁদছিলে। এবছর আর মা কালী কোথাও যাবে না, এখানেই থাকবে।
উনুনটাকে আমার উপরে নিয়ে যাবো।
উনুনটা উপরে নিয়ে আসবে, দিয়ে কি রান্না করবে? ভোগ রান্না করবে ruhi. আচ্ছা চলো,
চলো ইয়ে
ইয়ে দেখবে উনুন, চলো নিচ থেকে দেখিয়ে আনি। দেখো এখানে উনুন হয়ে গেছে। তাহলে কেমন উনুনটা হয়েছে বলো?
পোতা
পচা পাড়া কেন? কি সুন্দর হয়েছে।
ফেলে দেওয়ার একটা স্টাইল আছে একটা ভিতরে
হ্যাঁ, ক্লে দিয়ে স্টাইলটা ঠিক করতে পারেনি। ও, ওরা তো জানে না অত, না বলছে ক্লে দিয়ে ওটা বানিয়েছে। এসো প্যান্ডেল দেখবে না? আছো এদিকে আছো। ওখানে সবাই আছে তো, ওর জন্য যেতে ভয় পাচ্ছে, দূর থেকে এখানে গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আজকেই এটা কমপ্লিট করে যাবে, তারপরে পুজোর আগের দিন হয়তো এসে বাদবাকি কাজগুলো সব করবে। এখানে তো দেখালামই তোমাদেরকে, মোটামুটি হয়েই গেছে। চলো রোদটাতে চলো, হাঁচি হচ্ছে, চলো। হ্যাঁ হাঁচি হচ্ছে তো, ভিজে চুলটা। বাড়ির পুজো বলে কথা, বিশাল আনন্দ। আগের বছর মানে আগের বছর কি তার আগের বছরও যখন ছোট ছিল তখন থেকেই ওইখানে জানলাতে বসে বসে লাইটিং প্যান্ডেল করা, মানে সারা রাত বাইরে থাকতে পারলে রুহির খুব ভালো হয়, কিন্তু ছোট বলে তো ওকে অতটা বার করতাম না। এবছরও ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো চলেই আসবে, দেখা যাক কি করে এবছর, আমি সেটাই ভাবছি শুধু। সারা রাত ধরেই আমাদের পুজো হয়, প্রায় পুজো শেষ হতে ভোর চারটে বেজে যায়।
চলো উনুনটা দেখাই। দেখো পুরো স্টাইলটা করাছে
স্টাইলটা করা আছে পুরো?
এরকম পুরো
হুম, দেখছি তো। ওটা মাটির গন্ধ।
গোল পুরো, তার সাথে আমি এগুলো সব নিয়ে যাবো।
কোথায় নিয়ে যাবে? উপরে দিয়ে কি রান্না করবে তুমি?
ভোগ আর
ভোগ আর আলু। এই উনুনটাকে দেখার পর থেকে বলছে আমি উপরে নিয়ে যাব, আমি দিয়ে রান্না করব।
পুরো সাইজ করে দেখো, দেখে তো তো গোল।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করেছে বলো, কি সুন্দর বড় পাড়া গোল পাড়া একটা উনুন করে দিয়েছে।
ওই রুমগুলো একবার দেখে
দেখে আসো যাও।
একবার ওখানে প্যান্ডেলের দিকে ছুটছে আর একবার এই উনুন দেখতে আসছে, এই দিক আর ওদিক খালি ছুটে বেড়াচ্ছে। এখানে এসে চুপ করে দাঁড়িয়ে আছে, বলছে একবার দেখে যাই এই উনুন প্যান্ডেলটা কেমন হয়েছে। এখানে দেখা হয়ে যাচ্ছে, আবার ওইদিকে ছুটছে, বলছে একটু উনুনটা দেখে আসি কেমন হচ্ছে। আনন্দ নাকি গো রুহির বাড়িতে পুজো? ওরে বাবা রে, কি পরবে তাহলে ঠিক করলে? একটা শাড়ি পরবে নাকি? জামা পরেছো আজকে তো, জামা পরেছো, কালী পুজোর দিন কি পরবে? শাড়ি তাই পরবে। কে জ্বালালো গো? এই রে, এ তো লাইটিং হচ্ছে। ঘুম থেকে উঠে ছাদেতে আমি বললাম চলো লাইট জ্বলছে দেখবে চলো, দেখেছো? এই লাইটটাকে অভি জ্বালিয়ে দিয়ে গেছে। একটা চকলেট নিয়ে এসছে, বলছে চকলেট দেখতে দেখতে আমি লাইট দেখবো চলো। এক ছাদ জামা কাপড় মেলা, এদিকে বেশ রোদটা উঠেছিল।
না,
ও মা
এখনো তো হবে বাস,
কি হবে?
লোকগুলো তো দেয়নি।
হ্যাঁ ওরা চলে গেছে, আবার অন্যদিন আসবে, এসে ওটা প্যান্ডেলটা পুরোটা করে দিয়ে যাবে। আজকে শুধু এইরকমই করবে বুঝলে। এখান থেকে দেখতে পেয়েছে।
আমি এখানে উঠবো।
না বাবা উঠো না, পড়ে যাবে, এমনি করে দেখতে পাবে না, মামামের কোলে চেপে দেখতে হবে। আসো।
ওনাটা বেশ শুকিয়ে গেছে।
উনুনটা বেশ শুকিয়ে গেছে, অনেকক্ষণ আগে করা হয়েছে না। এদিকে একবারটি দেখতে আসলাম যে দেখি লাইটগুলো মনে হচ্ছে জ্বালিয়েছে, ruhi তো এতদিন দেখেনি, দিয়ে দেখতে পেয়ে বলছে যে ওইটা ভালো লাগছে না, ওটা পচা, কারণ এই ছাদটা তো লাইট জ্বলছিল বেশ, পুরো ছাদটা আলো হয়েছিল, এই এই দিকের লাইটটাই খারাপ হয়ে গেছে। তো এগুলো ওখানে হাতে নিয়ে নিয়ে দেখাচ্ছিল, তো সেটা করতে পারছে না, তাই বলছে এই লাইটগুলো কবে ঠিক করবে। আর এই লাইটগুলো ঠিক করা যাবে না, এটা নিয়ে আসতে হবে একটা নতুন, তারপরে আবার লাগাতে হবে। আপাতত তাই ওটাই উপরেরটাই জ্বালিয়ে দিয়ে গেছে। দেখছো সবার বাড়িতেই লাইট লাগিয়ে দিয়েছে মোটামুটি, আর তো বেশি দিন নেই, আগে থেকেই তাই জ্বলছে লাইট। চকলেটটা কেমন খেতে রুহির? চকলেটটা ভালো? ঘুম থেকে উঠে আজকে আবার চকলেট খেতে মন গেছে, কতদিন আগে খেয়েছিল, অর্ধেকটা রাখা ছিল, আজকে আবার বলছে মা চকলেটটা খেতে খেতে লাইট দেখি গা। রুহির অবস্থা দেখো, টুপি পরেছে, ওখানে কি রোদ লাগবে। দিয়ে এখন কোথায় যাব শুনি আমি?
বয়সে গরু দেখতে
বাইরে গরু দেখতে, এখন রাত হয়ে গেছে।
না
টুপি টুপি পরে রেডি হয়েছে, বলছে আমাকে এখন বাইরে নিয়ে চলো গরু দেখতে যাব। দেখাই ওকে বাইরেটা কেমন অন্ধকার। দেখো বাইরে কেমন অন্ধকার, আর এখন আমাকে বলে বাইরে ঘুরতে নিয়ে চলো, তাহলে আমি কি করে যাব? এই অন্ধকারেতে শিয়াল বেরোয় এখানে।
না চলো
কোথায় নিয়ে যাবো মা? শিয়াল বেরোয় সত্যি। ওই সামনেটা থেকে একবার ঘুরে আসবে চলো। শুধু গরু তো নাই এখানে, সবসময় গরু আছে, কোথায় আছে আমি তো দেখিনি।
গরু না, গরু আছে সবসময় গোয়ালে।
গোয়ালে গরু আছে, এইসব তো আমি জানতাম না।
এটা শুকিয়ে গেছে।
হ্যাঁ উনুনটা শুকিয়ে গেছে একদম, প্যান্ডেলটা হয়ে গেছে, বাঁশগুলো লাগানো হয়ে গেছে, প্যান্ডেলটা পরে হবে। দরজাটা লাগিয়ে দিয়ে আসি, দিয়ে সামনেটাতে একবার ঘুরিয়ে আনি।
না গরু গরু গরু
গরু গরু গরু সব মামার বাড়িতে চলে গেছে তোমার মতো।
না গরু গরু গরু
চলো দেখি কোথায় রুহির জন্য আমি গরু পাই এখন। এখন যদিও ওই সামনাসামনি গরু থাকে না,
তুমি প্যান্ডেল হয়ে গেছে।
পুরো প্যান্ডেল হয়ে গেছে। ওগুলো বাঁশগুলো লাগানো হয়েছে, প্যান্ডেল তো হবে এখন বাবা।
ও কালমিটা আকাশ কানছে কালি
কে কাঁদছে? কালিমা কাঁদছে কেন?
গরু দেখতে না।
গরু দেখতে যেতে পারবো না, অন্ধ। রুহিস ফ্যাশন, এই দেখো রুহিস ফ্যাশন, এটাকে দেখেও বুঝতে পারি এটা হচ্ছে রুহিস ফ্যাশন। এখানটাতেই একটু ঘোরাঘুরি করে দিয়ে ঘরে যাবো। হ্যাঁ মা, গরুগুলো সব ঘুমিয়ে গেছে।
ওই আমি একটু দুর্গা দুর্গা দেখতে পাবো।
আবার দুর্গা দুর্গা দেখতে যাবে? দুর্গা দুর্গার রাস্তাও তো অন্ধকার। দুর্গা মা বাড়ি চলে গেছে না?
আমাদের ঘরেই দুর্গা মা,
হ্যাঁ, আমাদের ঘরে কালী মা,
কালী মা, তাই তোমার এখানে দুর্গা মা।
ওখানে দুর্গা মা সব মনে আছে, কিন্তু দুর্গা মার বিসর্জন হয়ে গেছে। কালকে থেকে ruhi স্কুল স্টার্ট হয়ে যাবে, আর এখনো একটা দুটো হোমওয়ার্ক বাকি আছে, তো এখন আমরা বসেছি হোমওয়ার্ক করতে।
আমি এখানে টেবিলটা এখানে, থালাটা এখানে
হ্যাঁ, থালাটাও এখানে, কারণ আজকে আমরা এই থালাটা দিয়েই হোমওয়ার্ক করবো, তাই তো?
বলছি।
তুমি বইগুলো বার করো, আমি কালার্সগুলো নিয়ে আসি, ওকে? তাহলে এবার আজকে আমরা কি হোমওয়ার্ক করব? এই আজকে আমরা পাতা দিয়ে একটা কাঁচি লাগবে বাবা, কাঁচি নিয়ে আসি দাঁড়া। তোমার কাঁচিটা আনবো?
হ্যাঁ, আমি খ্যাত খ্যাত করে কাটবো থালাটাকে।
তুমি কাটবে? তুমি কাটবে খ্যাচ খ্যাচ করে? আচ্ছা ঠিক আছে চলো। হ্যাঁ,
ধার কাটিগুলো সেগুলো তাই আমার
ধার কাঁচিগুলো চাই। দেখো এই দেখো কাঁচি এনেছি, এটা লাগবে আমাদের আজকে।
কথা কথা এটা কাটবো।
হুম, ওটা কাটবো, দাঁড়াও আগে দেখে নেই কি আছে, আগেই ও রেডি কাটার জন্য। এই দেখো ruhi কি সুন্দর কাটতে শিখে গেছে, বাহ! এখন আমার হেল্পের প্রয়োজন পড়ছে না। দেখো তোমার আমাকে ওয়াটারমেলনটা করাও। তো ফাইনালি আজকে এটা আমরা করব। দিয়ে এরকম এরকম করে কালার করে, এরকম এটা ড্যাব ড্যাব করো, তাহলেই দেখো কালারগুলো বেরোচ্ছে, দেখো। হ্যাঁ বাহ, করে তোমাকে এই আউটলাইনটার ভিতরে ভিতরে সবটা কভার করে নিতে হবে কালারগুলো। তো এই আমাদের ওয়াটারমেলন হয়ে গেছে কমপ্লিট। আর এখানে তো ruhi কালার টিকাগুলোও দিয়ে দিয়েছে, মানে হচ্ছে আমাদের ওয়াটারমেলনের ফাইনাল লুক। অনেকগুলো বীজ করে দিয়েছে ভিতরে, এত এত করে দিয়েছে, যে কটা ছিল তার থেকেও বেশি করে দিয়েছে।
এই দেখো এখানে ম্যাম বেরোবো,
হ্যাঁ, ওতে ভেরি গুড দিয়েছে ম্যাম। বাবা,
এখানে তো বেরোবো দিল না।
এটা তুমি স্কুলে যাও তারপরে তো ভেরি গুড দেবে, তখন তো ম্যাম চেক করবে তোমার খাতাটা, তখন বলবে যে যা বর্ষা তো দারুণ করেছে, ভেরি গুডটা আমাকে দিতেই হবে।
এরকম বলো না।
বানানাও করেছে, দেখেছ? খেয়ে নিলে?